হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমার tamimtasin vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তা আসলে আজকে হচ্ছে আমাদের এখানে বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে আমাদের বাসায় অনেক গেস্ট এসেছেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো, পরিচয় করিয়ে দিব। তা আসলে আজকে আমি সকাল থেকে একটু ব্যস্ত, অনেক কাজকর্ম করলাম। কয়েকদিন হচ্ছে শীত, মানে ঠিকঠাক ভাবে কাজই করতে পারিনি। এই যে হচ্ছে আপনার কাপড় চোপড় ধুয়ে ছাদে নাড়ি দিয়ে মেলে দিয়ে আসলাম। সকালবেলা নাস্তা করলাম, নাস্তা খাওয়া দাওয়া করে এখন যে আবার দুপুরবেলা রান্না করবো। আনুষঙ্গিক বাসার কাজ আছে, কাজগুলো সেরে নিব। কয়েকদিন হলো ঠিকভাবে কোনো ইয়ে করতে পারে না, বাচ্চাদের স্কুল, আজকে তো শুক্রবার ছুটির দিন, বাচ্চাদেরকে গোসল করাবো, তারপর আবারও নামাজে যাবে। আজকে অনেক কাজ আছে, আসলে ব্যস্ততা। ঠিক আছে বন্ধুরা, এখন আমি রান্না করব। আর ওই যে আমার গেস্টদের সঙ্গে অবশ্যই পরিচয় করিয়ে দিব আপনাদের। ঠিক আছে চলুন বন্ধুরা, দেখা যাক। দেখি তামিম তাসিন আবার কি করে। তামিম তাসিনকে আমি কখন বলতেছি আজকে নামাজের দিন না, গোসল করবা না? তা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছো এখনো? কয়টা বাজে সময় দেখছো বাবা? আপু তুমি গোসল করবা না? উঠো শোনা, উঠো বাবা, উঠো, নামাজ পড়তে যেতে হবে, উঠো। এই বাবা উঠো। ময়না, আব্বু, অলসতা, এদেরকে সকালবেলা খায় মানে নাস্তা দেওয়াটাই ভুল হয়ে গেছে আমার। যে ঘুমাবে না খেয়ে ঘুমাক, দেখি কতক্ষণ ঘুমায়। আজকে যে ছুটির দিন, আজকে একটা ওদের মানে সেই খুশির দিন, বুঝছো?
টিভি দেখতে পাচ্ছি না, সরো। টিভি দেখতে পাচ্ছি না, সরো না।
আব্বু টিভি দেখা না, তুমি এখন ওঠো, গোসল করবা, ফ্রেশ হবা, নামাজ পড়তে যাবা। ময়না ওঠো, শোনা বাবা, বাবা আব্বু, এই যে তামিম, কাতু কুতু দেয় তো, কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কুতু কাতু কুতু
কাতু কুতু লাভ দিয়ে যায়, আবার কাতু কুতু দেয়।
কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু কাতু কুতু। বাবা ওঠেন ওঠেন ওঠেন, কাতু কুতু কুতু। বাবা আজ আব্বু শোনো, নামাজ পড়তে হবে না আজকে শুক্রবারের দিন না? তুমি না বলো দোয়া করবো, দাদুর জন্য দোয়া করবো, তাহলে তাহলে মন থেকে তো করবাই, তারপর নামাজে যেতে হবে না? সপ্তাহে শুক্রবার একটা দিন নামাজ পড়তে হবে। আব্বু ওঠো, গোসল করে দিব। ওই যে তোমার ওই আন্টিরা আবার আসবে।
ওই যে ওনারা ছাদে গেছে বেড়াতে, ছাদে গেছে, বলছে ছাদ থেকে একটু ঘুরে আসি, তোমরা ওঠো, নাম গোসল করো, নামাজ পড়বা। এখন আমি রান্না বান্না করব। দেখি তো আমার হাজবেন্ড কি কি বাজার করে এনেছে, দেখি। আমার মেহমান এসেছে বাসায়, ওই জন্য এখন রান্না বান্না করবো। চলুন বন্ধুরা দেখা যাক কি এনেছে। আমাকে তো একটু বলেও যায়নি যে হচ্ছে আমি বাজারে যাচ্ছি, আমার অনেক কিছু লাগতো। দেখি যদি উনি সবকিছু এনে থাকে তাহলে তো ভালোই, নাহলে আবার পাঠিয়ে দেবো বাজারে। ঠিক আছে বন্ধুরা আসেন। দেখে তো মনে হচ্ছে অনেক কিছু এনেছ। ঠিক আছে, সালাতের জন্য কি কি নিয়ে এসছো? আমি এটাই আরো বলতে চাইছিলাম যে সালাতের জন্য যে কি কি নিয়ে আসছে। শসা নিয়ে আসছে। যাক, আমি মেইন বিষয় এই সালাতের জন্য, সালাদটা আনার জন্যই আরো আমি যে হচ্ছে বাজারে গেছে তামিমকে বলতেছি যে তামিম হলো তোমার বাবা হলো বাজারে কি চলে গেছে? বলছে হ্যাঁ আম্মু বাবা তো চলে গেছে। এই যে টমেটো নিয়ে আসছে, শসা নিয়ে আসছে, গাজর নিয়ে আসছে। যাক ধন্যবাদ, তাহলে তোমাকে আর বাজার যেতে হবে না। এটা তো সালাদ পর্ব গরুর মাংস। কি গরুর মাংস নিয়ে আসছো? ও তুমি এত মাংস নিয়ে এসছো কেন? আমি তোমাকে বলছি দুই কেজি মাংস নিয়ে আসবা, তুমি তিন কেজি মাংস নিয়ে এসছো কেন? হ্যাঁ না আমি তোমার না লাগে ঠিক আছে, আমি ওই যে ফ্রিজে মাংস রাখলে তো ভালো লাগে না, তিন কেজি রান্না করবো।
না হয় লাগেই তো, সমস্যা কি? ফ্রিজের মাংস তো আমি খাই না, এই জন্য তো টাটকা টাটকা মাংস নিয়ে।
এই জন্য আমি যে তুমি আমার কাছ থেকে জেনে যাবে না,
সমস্যা নেই, যা আছে সব রান্না করো, সবাই খাবে।
না সবাই তো খাবে, তাই বলে কয়জন আমি আমার জন্য তিন কেজি মাংস লাগে না। ঠিক আছে নিয়ে আসছো ভালো। এই যে ফুলকপি নিয়ে আসছে, ফুলকপিও রান্না করব। বেগুন বেগুন নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে, কাঁচামরিচ নিয়ে আসছে, আলু পেঁয়াজ ভেজে রাখছি আমি। এই যে মশলা নিয়ে আসছে মাংসের। ঠিক আছে সবই এ মানে আমার লাগতো, এইটুকুই লাগতো। তা তুমি তো আমার কাছ থেকে শুনলাম না, কিভাবে নিয়ে আসলা?
একটা আইডিয়া আছে না, আমি জানি তো মোটামুটি এগুলো লাগবে।
লাগবে। হ্যাঁ, আর মাছ রান্না করব, বড় মাছ, কালকে বড় মাছ নিয়ে এসছে, সেটাই রান্না করব এখন। ফুলকপি বেগুন আলু দিয়ে, আর গরু মাংস ভুনা করব, আর সালাদ থাকবে সঙ্গে। সাদা ভাত ওনারা পোলাও খাবে না, আমি জিজ্ঞেস করেছিলাম যে পোলাও রান্না করি, বলছে না আমরা পোলাও খাবো না। ওই যে আমার যে ভাবিটা আসছে, খালাতো ভাইয়ের ওয়াইফ এবং প্লাস আমার ননদ হয় উনি, উনি আসলে ওনার একটু হাড়ের প্রবলেম, কালকে ডাক্তার দেখাতে আসছে, প্লাস এখানে আমার এখানে সভা, সেই সভাও শুনে চলে যাবে।
দুটা কাজই হবে একসঙ্গে। উনি বলছে না আমার হচ্ছে হার্টের প্রবলেম, আমি পোলাও খাবো না, হিসাবে গরু মাংস খাওয়া চলে না, তারপরে হচ্ছে নিয়ে আসছো কেন? ঠিক আছে, এই জন্য আমি সাদা ভাত করব। ঠিক আছে বন্ধুরা, ওরা এখন নাস্তা করে ওই যে ছাদে গেছে একটু ঘুরতে, যে আমরা রোদ উঠছে তো কয়েকদিন পর আজকে রোদ উঠছে, তা বলছে একটু ছাদে যাই, রোদ থেকে আসি, আপনি রান্না করেন। এই জন্য আমি এখন রান্না করব। আজকে তো বুঝতেই পারছেন সাপ্তাহিক একটা দিন শুক্রবার, খুব পবিত্র দিন, যে এই দিনে হচ্ছে সবাইকে পবিত্র হয়ে নামাজ কালাম পড়তে হবে। তা আসলে একটা ব্যস্ততার দিন হলেও দিনটি ভালো আমাদের জন্য, মুসলমানের জন্য একটা হজের দিন আমরা মনে করব। তা বাচ্চাদেরকে গোসল করে দিব, এখানে রান্না বসাই দিয়ে গোসল করে দিব, রেডি করে দিয়ে নামাজে পাঠাই দিয়ে তারপরে মেহমানদের আর কি অবশ্যই দেখাবো, থাকবেন আমাদের সঙ্গে। আর অবশ্যই আমার tamimtasin vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এ ওখানে কি করো তাসিন, এখানে আসো। কি করতেছো তোমরা? কি করতেছো এগুলো?
জুস বানাচ্ছি, জুস।
কি বানাচ্ছে? জুস?
হ্যাঁ জুস।
কি দিয়ে এগুলো?
এগুলো এটাতে বানান।
এটা কি?
কলমা।
কি নাম?
কলমা।
কমলা?
হ্যাঁ কমলা।
সেটা বলো, কলমা কি?
কমলা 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 লেবু।
কমলা লেবু।
তুমি কি করতেছো?
আমি এর কাছে জুস কিনবো।
তুমি জুস খাওয়ার জন্য কি রেডি?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
তুমি ভিডিও করো তাহলে সে লাগ বাবা।
তাই না? ই আল্লাহ, ওগুলো পড়ে যাচ্ছে না?
এ না ঢুকছে
ব্লেন্ডার নিয়ে আসবো, ব্লেন্ডার,
হ্যাঁ
ওটা দিয়ে খাবে।
হ্যাঁ
বেশি ছিল এর মধ্যে।
হুম,
না বেশি ছিল না, একটা বেশি বেশি খাওয়া হবে
দেখেন আমার ছেলেরা জুস তৈরি করতেছে, জুস খাবে। তুমি পারো, ওগুলো নষ্ট করতেছো তুমি।
না, নষ্ট করতে পারি না। আমি দুধ বানানো শিখছি, আমার নানু শিখিতেছি।
তাই
এগুলো এগুলো হাত দিয়ে টিপা লাগে, তারপরে দুধ আবার রস বের করতে হয়, তারপরে বলো দুধ।
তাই না?
হ্যাঁ তুমি বলো।
জুস তো ব্লেন্ডার দিয়েও বানানো যায়।
হ্যাঁ বেলুন দাও দিয়ে বানানো যায়, ওর পাইপ দিয়ে খাওয়া লাগে, পাইপ দিয়ে খাওয়া লাগে।
এগুলোতে খায়।
হ্যাঁ পাইপ দিয়ে খাই লাগে।
আচ্ছা আচ্ছা, তুমি কি ওটা দিয়ে খাবে?
হ্যাঁ এটা দিয়ে করি।
হুম,
এই তাসিন জুস হয়েছে, আমি জুস কিনবো।
দুধ কিনা তাহলে আমি তাহলে
হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো তো,
তো হাতটা ধুয়ে আসো, তারপর জুস কিনবো।
আবার দুধ বানাতে হবে।
এ ভাই তাড়াতাড়ি করেন, আমি জুস খাবো।
চলে যাবে, যাও যাও, হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো।
ঠিক আছে ভাই।
যাই হোক বন্ধুরা, একটু রোদে আসলাম, প্রচন্ড ঠান্ডা, তারপরে রোদ উঠছে, গোসল করে একটু ছাদে আসলাম।
গোসল করছো?
হ্যাঁ,
আচ্ছা
এই যে আমাদের ছেলেদেরকে নিয়ে একটু ছাদে আসছি, এখানে প্রচুর রোদ। আমাদের ছেলে জুস বানানো তো দেখলেন, চলে আসছে, চলে আসছে।
বাবা তুমি কি রোবট হবে? একটা জিনিস দাঁড়াও, আমি তোমার রোবট বানাই। দেখো
এটা এই
এই যে এই যে এই যে রোবট ম্যান, এটা এটা তবলা, এটা রোবট।
ও মাই গড,
শালা শালা।
আমি একটু আমার দেখো, আমি একটু রোবট হয়ে যাচ্ছি।
এটা বলা হয় না।
রোবট।
এই যে বন্ধুরা, এই যে আমার শাশুড়ি মা বসে আছেন তাসিন আর সুবার সঙ্গে। এই যে আমার যা, আমার যা এসছেন আমার বাসায়। দেখেন ওরা দুষ্টামি করছে দুইজন, ওর চাচাতো ভাই বোন তো দুজনই ছোট। সুবা মামুনি সুন্দরভাবে খেলা করছে তাসিনের সঙ্গে। এই যে আমার জার কোলে বসে আছে ও। আসলে সুবাকে দেখতে অনেক সুন্দর লাগে এবং ও অনেক কিউট, মিষ্টি একটি মেয়ে মাশাআল্লাহ। আল্লাহ ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করব, সবাই দোয়া করবেন ওর জন্য। এই যে আমার ভাসুরের ছেলে এটা, আমার ফুফু শাশুড়ি এসছেন আমার বাসায়। এই যে মা বসে বসে পান খাচ্ছে দেখেন। আমি এর আগেও এক ভিডিওতে বলেছিলাম যে আমার শাশুড়ি মা অনেক পান খায়, কিন্তু এখন অনেকটা কমে দিয়েছে, কারণ উনি অসুস্থ, খুব অসুস্থ। ওনার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ হয় তাড়াতাড়ি। এই যে তাসিন বাবু খাওয়া দাওয়া করছে এখন, আমিও এখন সবাইকে খাওয়া দাওয়া করাবো। এই যে আমার ভাসুরের ছেলে এবং আমার ফুফু শাশুড়িকে আমি খাওয়া দাওয়া করাচ্ছি, সবাইকেই খেতে দিব এখন, খাওয়া দাওয়া করবে, তারপর গল্প করব ওদের সঙ্গে। এই যে তামিম, রনক, তাসিন একসঙ্গেই খাওয়া দাওয়া করছে ওরা। আর আমার ছোট ছেলে তো অনেক রেগে আছে দেখেন বন্ধুরা, রনক হাসতেছে আর খাওয়া দাওয়া করছে। এই যে তাসিন দেখেন, দেখেন কি অবস্থা, তাসিন চোখগুলো বড় বড় করে তাকায় আছে, খুব রেগে আছে ও, খুব দুষ্টু, এত দুষ্টু।
এই যে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, আর মা ছেলে দুজন গল্প করছে যে মা এখন কেমন আছেন আপনি, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করতে পারছেন কিনা, ওষুধপত্র ঠিক করে খাচ্ছেন কিনা, গল্প করছে, বলছে। আসলে আমার শাশুড়ি দেখতে অনেক সুন্দর, কিন্তু এখন একটু অসুস্থর কারণে অনেকটা দুর্বল হয়ে গেছেন। এই যে আমার ননদ, আমার যা, সবাই মিলে খাওয়া দাওয়া করছে একসঙ্গে। আমার যাও আছে, এই যে আমার একটা ছোট যা, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছে। আসলে খুব আনন্দ লাগছে। তবে ওরা এত খুশি যে আপনাদের বাসায় এসে আমরা পিকনিকের মতো খাওয়া দাওয়া করলাম, ভালো লাগতেছে। আর অবশ্যই বন্ধুরা, সারাদিন আমি কি কি করলাম ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার tamimtasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পরিবারের পাশে থাকবেন এবং সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে সুবা মামুনি দেখেন কি করছে, দুষ্টামি করছে খাবার নিয়ে। এই যে একটু করে উপর দিকে তাকায়, দুষ্টামি করে। এই যে আমরা দুই যা মিলে একটু হাসাহাসি আনন্দ করছি, অনেকদিন পর দেখা, দুষ্টামি করছে আর কি ভাবির সঙ্গে। আসলে মেহমান আসলে ভালো লাগে, খুব আনন্দই লাগে। সবাই ভালো, সবাই আমাকে ভালোবাসে, আমরাও তাদেরকে সম্মান করি, ওনারা বড়। আমরা দুজনে গল্প করছি। এই যে মা দেখেন, আমার শাশুড়ি মা, চেহারাটা আসলেই নষ্ট হয়ে গেছে ওনার, কেমন হয়ে গেছে। এই যে তাসিন, তামিম, রনক ওরা গেমস খেলছে। এই যে শোভাকে একটু কোলে নিলাম, ও এত কান্না করছে যে আমার কাছে থাকবে না, ওর আম্মুর কাছে যাবে। তো বলতেছি বাবা এটা নাও, আম্মু এটা নাও, নেবে না, আমার কাছে থাকবেও না, কান্নাকাটি করছে। আসলে শোভা অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো। এই যে আমার জায়রা এখন যাবে, আস্তে আস্তে রেডি হচ্ছে সবাই। এই শোভাকে আমি জুতা পরায় দিচ্ছি, আমি বলছি যে শোভা তোমাকে আমি জুতা পরায় দিচ্ছি, তুমি আমাকে টাকা দিবে না, টাকা দাও। ও চুপ করে বসে আছে, শুধু তাকায় এদিক ওদিক তাকায়।
এই যে দেখেন বন্ধুরা, আমার শাশুড়ি মা আমাকে চাদর দেখাচ্ছে, দেখো তো এই চাদরটা কেমন লাগছে তোমার। আমি বললাম মা অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো। তা বলছে এটা খুব ভারী, ভালো লাগে না এগুলা, এত ভারী। এই শাশুড়ি যা দুই যা মিলে গল্প করছে একসঙ্গে, মা হাসতেছে আর গল্প করতেছে আমাদের সঙ্গে। আসলে বন্ধুরা আমরা চাই সবাই মিলে আমরা একসঙ্গে থাকবো, সবাই মিলেমিশে থাকবো, এভাবেই যেন থাকতে পারি। সুবা দেখেন তাকায় আছে আর মিষ্টি করে হাসছে, দুষ্টু দুষ্টু হয়ে গেছে সুবা, লজ্জা পাচ্ছে। সুবাকে আমি বলছি সুবা আমাকে টাকা দাও, তুমি টাকা দিবে না। সুবা চুপ করে আগে বোঝে কথাটা যে আমি কি বলি, চুপ করে বোঝে, তারপরে ওর হাতটা এমনিতেই আমাকে দিয়ে দেখাচ্ছে যে আমি টাকা দিলাম। সে দুষ্টু দুষ্টু হয়ে গেছে। ওই যে আমার জায়রা এখন চলে যাবে, সবাই আস্তে আস্তে রেডি হচ্ছে। এই যে মা এখানে বসে আছে, এই যে আমার ননদেরা রেডি হচ্ছে সবাই, এখন ফুফু শাশুড়ি সবাই যাবে, একে একে সবাই চলে যাচ্ছে। রনক বলতেছে বড় আম্মু আমরাও চলে যাবো এখন। তামিম তো যেতে দিবে না, তামিম ওকে আটকায় রাখতেছে, চেষ্টা করতেছে, কিন্তু তবুও থাকতেছে না। এই যে আমার ননদ আমাকে বলতেছে যে আপনি যাবেন আমাদের বাসায়। সুবা আবার চলে আসছে এখানে, দেখেন সুবা আসলে একটি ভালো মেয়ে। অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন, কারণ আমাদের মাঝে আমাদের একটাই মেয়ে এখন, কারণ ওরা আমার হাজবেন্ড, আমার দেবর দুই ভাই, মানে আমার দুইটা ছেলে, আমার জায়ের একটা ছেলে আর একটা মেয়ে। মেয়ের সংখ্যা কম, ছেলের সংখ্যা বেশি, এই জন্য সবাই ওকে ভালোবাসে, আমরাও ভালোবাসি ওকে।
এই যে বন্ধুরা সবাই এখন বের হচ্ছে চলে যাওয়ার জন্য। এই যে সবাই চলে যাচ্ছে এখন, দেখেন এখন বাসা ফাঁকা আমার। মেহমান আসলে ভালো লাগে। ওদেরকে বললাম যে আপনারা থেকে যান আজকে, কালকে যাবেন, কিন্তু না, বলছে যে না না বাসায় কাজ আছে, বাচ্চা রেখে আসছি, যেতেই হবে, বাড়িতে সমস্যা আছে, যেতেই হবে, অন্যদিন আসবো, আপনারা অবশ্যই যাবেন। এই যে মা, মার সঙ্গে সবাই কথা বলছে যে আপনি দেখে শুনে থাকবেন, ওষুধপত্র খাবেন। যাচ্ছে, মাও চলে যাচ্ছে আমার জায়ের বাসায়, মানে আমার যা থাকে তো এই জন্য আমার যার সঙ্গে ওখানে থাকবে। বললাম আমার যাকেও বললাম যে থাকো আজকে আমাদের বাসায়, কালকে যে, বলছে না আপা থাকবো না, যাই বাসায় যাই, আপনারা যাবেন অবশ্যই যাবেন। সবাই আর কি এখন সবাইকে বিদায় দিতে হচ্ছে। এই যে মা, মাকে অনেক বললাম মা থাকেন আজকে অন্তত থাকেন আপনি, বলছে না। সুবা সুবা একটু একটু করে তাকায় যায়, সে দুষ্টু। ওই যে আমার যা নিতে চাচ্ছে যে আসো আমার কাছে আসো, যায় না, কারো কাছে যায় না, শুধু ওর আম্মুর কাছেই থাকতে চায়। সবসময় ওর আম্মুর সঙ্গে থাকে তো এই জন্য আসলে অন্য কাউকে কমই চেনে। যাচ্ছে সবাই, মাকে বলে যাচ্ছে বড় মা চলে গেলাম থাকেন। এই যে আমার জায়েরাও চলে যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, আমার শাশুড়ি মাকে বললাম মা আপনি দেখে শুনে থাকবেন, ভালো থাকবেন, ঠিকভাবে ওষুধপত্র খাবেন, আর পানের সংখ্যাটা একটু কম খাবেন, কারণ পান খেয়ে খেয়ে আপনার রুচি নষ্ট হয়ে যায়, আর আপনি এই জন্য ভাত খেতে পারেন না। হ্যাঁ বন্ধুরা, এদের সকালবেলা অনেকগুলা কাপড় ছাদে মেলছিলাম, এখন কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি, ঠান্ডায় তো কুয়াশা পড়ে যাবে, এই জন্য তুলে নেই। কিছু কিছু শুকাইছে, আরগুলো শুকায়নি। মোটা মোটা কাপড় তো এখন শীতের সময় এই একটা ঝামেলা, গরমের সময় আমার কাছে ভালো। তামিম কি করতেছো তুমি? তাহলে দুষ্টামি করতেছো কেন? কাপড়গুলো কিছু কিছু শুকাইছে আর কিছু কিছু শুকায়নি এখনো, শুকাইছে আরগুলো শুকায়নি।
হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার মেহমানেরা এসেছিল, ওদেরকে মেহমান আপ্যায়ন করলাম, খাওয়া দাওয়া করালাম, সবাই মিলে গল্প করলাম, খুব আনন্দ হইলো। আসলে আমাদের খুব ভালো লাগছে, মেহমান আসলে আসলে ভালো লাগে। তারপর যাই হোক, মেহমানেরা এখন ওদের বাসায় তারা আছে, বাচ্চা রেখে আসছে, এজন্য বাসায় চলে গেল। তা ঠিক আছে বন্ধুরা, এখন আমার বাসায় অনেক আনুষঙ্গিক কাজ আছে, কাজগুলো সারবো, তারপর দেখি ছেলে পেলে কি করে। ওদের আমাদের পাশে হচ্ছে সভা হবে, দেখি ওখানে একটু যাব ওদেরকে নিয়ে ঘুরতে। ঠিক আছে বন্ধুরা, আর আমার হচ্ছে ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং আমার youtube চ্যানেলটি, আমার tamimtasin vlog YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।